আজ আমরা স্কটল্যান্ডের এমন এক গ্রামে চলে এসেছি যেখানে প্রায় সাড়ে চারশো জন মানুষ বাস করেন। আর যে গ্রামটা এক সময় the dark village বা অন্ধকার গ্রাম নামে পরিচিত ছিল, তবে এখন নয়। এই গ্রামের নাম এখন আলাদা। আর এই গ্রামের নামকরণ হয়েছিল এক ভেষজের নামে, তো তারও একটা হিস্ট্রি রয়েছে, সেটাও আমি শেয়ার করব। তো চলুন এখন গ্রামটা এক এক করে এক্সপ্লোর করি।
হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে আমি Sujata. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবার আগে বলুন আপনারা সবাই কেমন আছেন? আমরা দুজনে আজকে খুবই ভালো আছি, কারণ আমরা স্কটল্যান্ডের একটা সুন্দর গ্রামে বেড়াতে এসেছি। গ্রামের নাম Luss, যেটা লক লমন্ড বলে একটা জায়গাতে রয়েছে। তো চলুন আমি একটু একটু করে ভিডিওটা শুরু করি আর সবাইকে দেখাবো গ্রামটা কেমন, গ্রামের মধ্যে কি কি রয়েছে।
আমরা Luss গ্রামে আসার জন্য জার্নি শুরু করেছিলাম স্কটল্যান্ডের ক্যাপিটাল সিটি এডিনবরার ওয়েভারলি স্টেশন থেকে। এই গ্রামে আসার জন্য কোনো ডাইরেক্ট ট্রেন কিন্তু নেই, আমরা প্রায় তিনটে ট্রেন চেঞ্জ করে যাব। Edinburgh to Glasgow Queen Street station, Glasgow to Partick এবং প্যাট্রিক থেকে আলেকজান্দ্রিয়া বলে একটা শহরে। তবে এখানেই কিন্তু শেষ নয়, আলেকজান্দ্রিয়া থেকে বাসে যেতে হবে আজকের ডেস্টিনেশনে।
যে তিনশো পাঁচ চলে গেছে কিনা।
এখান থেকে Luss ভিলেজ যাওয়ার জন্য কন্টিনিউয়াসলি বাস কিন্তু পাওয়া যায় না, প্রায় দেড় ঘন্টা অন্তর অন্তর বাস রয়েছে। তো সেইভাবেই ট্রেন এবং বাসের কানেকশন অনুযায়ী প্ল্যান করতে হয়। তো আমরাও সেইভাবেই করেছিলাম। বাস যদি মিস করা হয় তাহলে আলেকজান্দ্রিয়া স্টেশন থেকে প্রায় তিন ঘন্টা হেঁটে আসতে হবে এই গ্রামে, আর যেটা বাসে সময় লাগবে থার্টি মিনিটস মতো। আমরা এখন চলে এসেছি সেই Luss ভিলেজে। ভিলেজে এন্ট্রি করার আগেই দেখলাম এখানে একটা বাস স্টপ রয়েছে, যেখানে অনেক কার পার্কিংও করা হয়ে আছে। আর এন্ট্রি করেই দেখলাম যে বেশ সুন্দর জায়গাটা, আর আজকের ওয়েদার এতটাই ভালো, তাই আরো সবকিছু সুন্দর করে তুলেছে। আর এই বাস স্টপে কিন্তু ওয়াশরুম আর একটা শপও রয়েছে। গ্রামের মধ্যে এন্ট্রি করেই আমার এতটা ভালো লাগছিল, কারণ এত পিসফুল একটা গ্রাম, আর চারপাশ থেকে প্রচুর পরিমাণে পাখির আওয়াজ আসছিল। গ্রামটা খুবই পিসফুল। আর এই দেখুন বাড়িগুলো, যেটা গ্রামের মধ্যে এই রকম বাড়িগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে। প্রতিটা বাড়ির এক একটা করে বাউন্ডারিও রয়েছে।
এক সময় এই গ্রামটিকে গ্যালিকে ক্লাচনধু বা অন্ধকার গ্রাম বলা হতো, কারণ আশেপাশের পাহাড়ের ছায়ায় গ্রামটি অবস্থিত ছিল তাই। এবং এই শহরের নাম লুস হওয়ার পেছনে একটা ইতিহাসও রয়েছে। তো সেই ইতিহাসটা হলো, একজন শহীদের দেহ কবর দেওয়ার সময় একটা মিষ্টি ভেষজ দিয়ে সুগন্ধযুক্ত করা হয়েছিল, আর পরে সেই ভেষজগুলি বেড়ে ওঠে এবং তাহার কবর পুরো ঢেকে দেয়, যার ফলে এই গ্রামের নাম হয় লুস, আর অন্ধকার গ্রাম এখন বলা হয় না। হাঁটতে হাঁটতে লক্ষ্য করলাম একটা জিনিস আর ভাবলাম সবার সাথে শেয়ার করি। দেখুন, রাস্তার ধারে একটা ড্রেন চলেছে, কিন্তু ড্রেনের জলটা এতটাই পরিষ্কার, তাই এই কারণেই কিন্তু স্কটল্যান্ডে আজ অবধি আমি একটা মশা কেহ দেখতে পাইনি। আর বেশিরভাগই শহরগুলোতে কিন্তু আন্ডারগ্রাউন্ড সিস্টেম থাকে, ড্রেনগুলো বাইরে থেকে দেখা যায় না। যেহেতু এটা গ্রাম তাই আমি দেখলাম আর ভাবলাম সবার সাথে শেয়ার করি। আমার মনে হয় প্রতিটা গ্রামেই যেরকম একটা সবুজ সুন্দর জায়গা থাকে, সেরকম এই গ্রামেও রয়েছে এই সুন্দর সবুজ উদ্যানটি, যেখানে সুন্দরভাবে কাঠের দিয়ে বানানো বসার জায়গাগুলো রয়েছে। আর আমি এই সুযোগগুলো একদমই হাতছাড়া করি না। কিছুক্ষণ চুপচাপ বসছিলাম। যেহেতু এটা একটা ফেমাস গ্রাম, অনেক সময় অনেকজন এখানে আহ, এক রাত দু রাতের জন্য স্টে করতে আসেন। তো সেটার জন্য এই গ্রামে একটা সুন্দর হোটেল রয়েছে। এই যে দেখুন সামনে এই হোটেলটা, লক লমন্ড আর্মস নামে এই সুন্দর হোটেলটা রয়েছে।
আমরা এখন চলে এসেছি একটা জায়গায়, আর সেই জায়গাতে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে একটা বড় পাহাড় রয়েছে এই সাইডে, আর ওইদিকেও রয়েছে। তো পাহাড়টা অনেক বড়, মাঝখানে গ্রাম রয়েছে আর চারদিকে পাহাড়ে ঘেরা। আর এই পাহাড়টির নাম বেন লমন্ড, আর আমরা চলে এসেছি লক লমন্ডে। এখন বেড়াতে বেড়াতে চলে এসেছি একটা জায়গায় যেখানে ফার্ম রয়েছে। তো এই ফার্মে কোথাও হাঁস চড়ে বেড়াচ্ছে, কোথাও গরু রয়েছে। আর হ্যাঁ, এখানে না গরুকে মানে কাউকে বলে কু, তো সেইগুলোই দেখছিলাম। যে গ্রামে একটা ফার্মে এলাম, ফার্মে এসে দেখলাম যে এই জায়গাটা, এই জায়গাটার নাম ফেয়ারি ট্রেল। তো এই গাছটা এমন, আর গাছের সাইডে এরকম সুন্দর করে বানানো হয়েছে।
আমরা এখন এক এক করে জায়গাগুলো দেখছি, তবে এই ছোট্ট একটা জায়গাটার কোথাও রয়েছে পাহাড়, কোথাও রয়েছে ছোট্ট একটা জলধারা বয়ে যাচ্ছে।
গ্রাম কিন্তু
হয়তো রাস্তায় হাঁটতে হাঁটতে শুনতে পাচ্ছি সেই জলের একটা আওয়াজ। তো আমরা সেই জলের আওয়াজ শুনেই সেই জায়গাতে এসেছি। আমি দেখাচ্ছি সেই জায়গাটা এত ওয়াও, জলের আওয়াজটা দেখেছো, কি শান্ত।
খুব ছোট্ট একটা গ্রাম, কিন্তু এই ছোট্ট গ্রামের মধ্যে যেখানে মাত্র সাড়ে চারশো জন রয়েছে, আর এত সুন্দর সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করছি, এই জায়গাটা এতটা ভালো লাগছে। আমার মনে হচ্ছে এই জলধারার ধারে আহ, একটা পিকনিক হলে বন্ধুদের সাথে খুব ভালো হতো। আর জলটা দেখুন এতটা পরিষ্কার, নিচে যে পাথরগুলো রয়েছে একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। আর এই পাথরগুলো না স্লেট পাথর। আমরা একটা পাথর এখান থেকে নিয়ে এসেছি আমাদের একটা সুন্দর মেমোরির জন্য, যে হ্যাঁ লুস গ্রামে গিয়েছিলাম, এটা এই গ্রামেরই পাথর। আর গ্রাম হলেও কিন্তু খুব ভালোই পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেনেন্স হয়ে থাকে। দেখুন এখানে দুটো ডাস্টবিন রয়েছে, তো সবকিছুই নোংরা আবর্জনা এখানেই যেন ফেলা হয়। প্রতিটি জায়গাতে এরকম ভাবে আহ, রাখা হয়েছে, শুধু এখানেই নয়। আর এরকম না ছোট্ট ছোট্ট করে গেট রয়েছে। আর এখন চলুন একটা চার্চে যাব। এই গ্রামের মধ্যে একটা চার্চ রয়েছে, চার্চটির নাম লুস প্যারিস চার্চ, যেটা অনেক পুরনো। আর চলুন দেখি যে চার্চটি কেমন আর কি কি রয়েছে।
জায়গাটা কতটা পিসফুল না?
এখন সময় প্রায় দুটো বাজে। অনেকক্ষণই কিন্তু হাঁটলাম, অনেক কিছু ভিলেজের এক্সপ্লোর করলাম। খুবই সুন্দর একটা ভিলেজ। এত দূর থেকে যে এসছি, প্রায় সাড়ে তিন ঘন্টা এডিনবরা থেকে জার্নি করে এসছি, খুবই ভালো লেগেছে। প্রকৃতির মধ্যে ঘেরা একটি গ্রাম, আমার মনে হয় যে কারোরই ভালো লাগবে। আর এই গ্রামের চারপাশে যেমন সুন্দর পাহাড় রয়েছে, আর সামনেও রয়েছে একটা সুন্দর এবং বড় লেক যার নাম লক লমন্ড। স্কটল্যান্ডে এই জায়গাটা খুবই ফেমাস। আর বিশেষ করে আজকের ওয়েদার পুরো একদম রোদ ঝলমলে, আর অনেক মানুষও এসছে এই জায়গাতে বেড়াতে। আর কেউ বা বারবিকিউ করছে, কেউ বা বোটিং করছে নিজেদের বোট এনে বাড়ি থেকে, আর কেউ বা ছোট্ট বাচ্চাদের নিয়ে এই হাঁসগুলোর সাথে খেলা করছে। আর আমি এইসব সুন্দর সুন্দর মুহূর্তগুলো উপভোগ করছিলাম।
আর সাথে পেলাম এই ম্যাজিক্যাল মোমেন্ট, জলের মধ্যে আলোর এই সুন্দরভাবে বিচ্ছুরণ। চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। লুস ভিলেজ সবার কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।